আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে maggi noodles রান্না করব।
নুডলসটাকে সেদ্ধ করে নেব।
তো প্রথমে ম্যাগি নুডলসটা পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি এটা একটু জুসি টাইপের রান্না করব। তো সেই ক্ষেত্রে অনেকেই আছে যে নুডলসটাকে সরাসরি বাগার দিয়ে রান্না করে, বাট আমি নুডলসটা সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি, তবে পানিটা ছেঁকে ফেলে দেব না, পানিটা সবাই থাকবে।
সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হালকা তেলের ভিতর।
পেঁয়াজ কুচি,
পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব, সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটা অল্প অ্যাড করেছি।
কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, কারণ একটু ঝাল না হলে নুডলসটাকে ভালো লাগে না খেতে, আর ছেলেরাও একটু নুডলসটা হালকা ঝাল হলে ভালো পছন্দ করে। তো সেই ক্ষেত্রে পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার করব না, অল্প একটু ভাজবো আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেশি পেঁয়াজ ভাজতে একটু সময় বেশি নেয়। আমরা বেশি কথা বললেও হয়তো বা ভিউয়ার্স ভাবে যে কথা বেশি এক কথা বারবার বলতেছে, কি বলবো সেটাও একটা হেজিটেশন ফিল করি। দুটো ডিম দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজের সাথে হালকা আমি ডিম দুটোও ভেজে নেব। আর ডিমে এবং পেঁয়াজের সাথে এক্সট্রা মশলা মেশাচ্ছি না, কারণ নুডলসের সাথে আমি মশলাগুলো দিয়ে দিব। ডিমটা জাস্ট হালকা ফ্রাই করব আর কি। আর এটা বেশি কড়া করলে আবার নুডলসের সাথে ভালো লাগে না আমার কাছে, এই কারণে হালকা হালকা ভেজে নেব। পেঁয়াজ দিয়ে হালকা আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, অল্প যতটুকু পরিমাণ বেগুনে লাগে।
আরেকবার সবগুলো না, অল্প অল্প
আর এখন দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসটা দিয়ে মশলাগুলো এখন দিয়ে দিব।
সেদ্ধ করা নুডলস
হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম।
আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ও সরি, কথা তো বলার দরকার নেই।
তারপর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ এবং সস, টমেটো সস। টমেটো সসটা দিলে একটু জুসি টাইপের হয়, ভালো লাগে, সফট থাকে নুডলসটা। দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি নুডলসটাকে। নুডলসটা যখন আমাদের ঝরঝরে করতে ইচ্ছা করে তখনকার ভাজার সিস্টেমটা আমি পেঁয়াজ কাঁচামরিচ সরাসরি দিয়ে দিই, ডিমটা পরবর্তীতে দিয়ে দিই। আর এখন যেহেতু আমি একটু নরম রাখবো, জুসি টাইপের রাখবো, সেই ক্ষেত্রে এখন হালকা হালকা মশলা টশলা সব একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, এটার আলাদা একটা টেস্ট আছে। আসলে নুডলস যে যেভাবেই রান্না করুক না কেন, সবার কাছেই কিন্তু নুডলস জিনিসটা অন্যরকম ভালো লাগার জিনিস। ছোটোবেলায় আমরা যখন খাইতাম জাস্ট কোনো মশলা ছিল না, তখন পরবর্তীতে টেস্টি সল্ট আসলো, তখন শুধু টেস্টি সল্ট দিয়েও আলাদা একটা মজা পাইতাম।
কালো না,
কিন্তু তারপরেও এখনকার নুডলসে সেই ছোটোবেলার স্বাদটা আর পাই না।
তখনকার ম্যাগিটাও অন্যরকম টেস্ট ছিল, কোকোলা স্টিকটা তো সেটার কথা কি আর বলবো, অনেক সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। আমার মাঝে মাঝে ইচ্ছে করে এবং আমি সেটা বাসায় করিও যে নুডলসগুলা মশলা ছাড়া সাদা ফ্রাই করি, যেন সেই স্বাদটা খুঁজে পাই। অবশ্যই এটাও বাচ্চারা পছন্দ করে। এখন আমি নুডলসটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নুডলসটা সার্ভ করে দিচ্ছি। আমি অবশ্য খেয়ে বলতে পারবো কেমন হয়েছে, আপনারা দেখে বলুন কেমন হয়েছে রান্নাটা, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন নুডলসটা খেতে অবশ্যই ভালো লাগবে। আর ভালো না লাগলেও সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো হয়ে গেছে আমার নুডলস। সবাইকে আবারও ধন্যবাদ এবং সবাইকে আসসালামু আলাইকুম।